এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আমাদের আর কেউ নাই। ও আল্লাহ, তুমি যদি রক্ষা না করো, আল্লাহ, আমাদেরকে এতিম করে দিও না আল্লাহ। ও মালিক, কত মা, কত সন্তান বাবা বাবা বলে চিৎকার করতেছে। হায়রে, মৃত্যু যে কত কঠিন। তাদের এই কান্নাগুলো আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। কথা বলার ক্ষমতা, ভাষা কোনোটাই নাই। আল্লাহ, আমাদেরকে এতিম করে দিও না মাওলা। সবাই ডাক দেন, আল্লাহ। ও রব, তুমি কি দেখো না কিছু? আমরা তো আর সহ্য করতে পারতেছি না। ও মালিক, আমরা গুনাহগার হইতে পারি। আল্লাহ, এই বেগুনা মাসুম বাচ্চাগুলার দিকে তোমার কুদরতি নজর দাও না। আল্লাহ, তুমি কেমনে তাকাই আছো আল্লাহ, তুমি কেমনে সহ্য করতেছো? ও মালিক আল্লাহ, তুমি তো ইচ্ছা করলে এই পানি জমিনের মধ্যে ধূলিসাৎ করে দিতে পারো। ইচ্ছে করলে তো এই পানি তুমি আসমানে উঠাইয়া নিতে পারো আল্লাহ। তোমার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। ও মালিক আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। আল্লাহ, তুমি সবাইকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি সবাইকে বাঁচাও। পানি কমে গেলে কার জানি মা, কার জানি বাবা, কার জানি সন্তান নাই, এই খবর জানি কার আছে। মালিক রে, ও আল্লাহ, আমরা